আপনাদের সামনে এখন বক্তব্য নিয়ে আসবেন বিশিষ্ট চিৎকার বক্তা, জিয়ারু বক্তা, আগামীকালের কান্ডারি, জিয়াদুল বক্তা ভান্ডারি, টিকটকার বক্তা। এই বক্তা কোনো সাধারণ বক্তা নয়, এই বক্তার একটি রহস্যময় নাম আছে, যা হচ্ছে টিকটকার বক্তা, সেলিব্রিটি বক্তার আগমন।
শুভেচ্ছা।
টিকটকার বক্তার আগমন।
আরে বাবা, বাবা, নাকি? সুলার কেন? এখন আমি ওয়াজ করব, আপনারা আমার সাথে সাথে বলবেন। আমার অল্প না বয়সের বন্ধু রে, আমার অল্প না বয়সের বন্ধু রে। এই থামো, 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 বসো, বসো। মুর্শিদ আমার হুজুর শক্তি মহিমা জানে, গলার মালা পরাইয়া ধীরে ধীরে টানে। এক, এক, এক। রাত যখন 12টা বাজে বাজান রে, প্রেমিকা পুচুত করে একটা কানে মারে বাজান রে, কানের নিচে ফোনটা দে রে বাজান রে। কিচ্ছু একটা দল মারে বাজান রে, একদল প্রেমিকার সামনে দিয়ে আগে, সেখানে গিয়ে দেখে তার তলায় কিছু পড়ে নাই। কথা ঠিক না?
জয় বাংলা! জয় বাংলা!
আরে ল্যাংটা বাবার মুড়ি যারা লুঙ্গি হাফ প্যান্ট লাগে না। আরে ল্যাংটা বাবার মুড়ি যারা লুঙ্গি হাফ প্যান্ট লাগে না। ল্যাংটা বাবার মুড়ি যারা আগি তারা হুসে না। আরে ল্যাংটা। এখন আপনাদের মাঝে বিশিষ্ট বক্তা, গরম বক্তা, তাহিরি বক্তা, জিয়ারি বক্তা, আগামীকালে ভান্ডারি বক্তা, তাহিরি বক্তা। এখন আপনাদের কাছে বিশিষ্ট বক্তার নাম হলো টিকটকা বক্তা, টিকটকা বক্তার আগমন। টিকটকা বক্তার আগমন। টিকটকা বক্তার আগমন।
এ, থামো, থামো, সবাই বসো, বসো, তোমাদের কথা কেন আসে, বসো। দয়াল বাবা কেলা খাবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কেলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের কলা কেন মিটমিটাইয়া দাও বাবা। বলেন।
আরে মিয়া, কি ঠিক মিয়া, বালের ওয়াজ নি করে মিয়া, ওয়াজ গরম না গেলে। এ কি ওয়াজ করতে নাইছে মিয়া? বালের বক্তা আছে।
কসু ওয়াজ নি করলে বেটা, গরম হইতে পারে। গরম, গরম, গরম লাগে গো।
রাত যখন 12টা বাজে বাজান, হুকনার আশায় পোলাপাইন হুকনাওয়ালার বাড়িতে যায় রে বাজান, হুকনাওয়ালা দরজা খোলে না।
এই যান না, যান না, যান না, যান না, বসেন, বসেন, বসেন। এটা কিসের ওয়াজ করছে বেটা? মানুষ বেগুন দাইছে এখন বেটা। আমার ওয়াজ শুনতে ভালোই আছে।